ভর্তি হচ্ছে, তাহলে আমার পাশ করার দরকার। পড়ালেখার প্রতি আমার মনোযোগ এমনিতেই নষ্ট হয়ে যাবে। আমি ফেল করলেও তো আমি কলেজে ভর্তি হতে পারছি, তাহলে আমি পাশ করবো কেন? আমার কাছে কোনো বিজ্ঞানী যারা আছে, আমাদের সমাজে ধনাঢ্য বড় বড় ব্যক্তি যারা আছে, শিক্ষাবিদ, তারা কি বুঝে এটা করছে, এটা আমার জান। আমার এজ 59।
এই যে ফেল করলেও যা, পাশ করলেও তাই, এরকম মনে হচ্ছে, কারণ গুরুত্বটা নাই। আমরা যে সময় 2005 সালে লেখাপড়া করেছি সেই সিস্টেমটা এখন চালু নেই দেখে অনেকেই লেখাপড়ার আগ্রহ হারিয়ে ফেলেছে।
এটা অবশ্যই বৈষম্য। একটা ছেলে লেখাপড়া করে সব সাবজেক্টে পাশ করে উঠছে, আর একটা ছেলে 2 সাবজেক্টে ফেল মেরে উঠছে, তাহলে দুইজন তো এক হলো না। আমাদের যে শিক্ষার মান যে কোন পর্যায়ে গেছে এটা দ্বারা তা বোঝা যায়।
এটা একটা নেগেটিভ দিক। ওরা এখন তো বাচ্চা কাচ্চারা মনে করবে যে না, আমরা তো পড়াশোনা ছাড়াই আমরা পাশ করে যাচ্ছি, ঠিক আছে, তো আমাদের করার কি দরকার, এই এনার্জিটা তাদের মাঝখানে থাকবে না।
চাকরির ক্ষেত্রে গেলে ফেল করার আগে চাকরি পেয়ে যেতে পারবে, তাহলে সে সে প্রতিষ্ঠানে কি করবে? সে প্রতিষ্ঠানে ফেল মারবে। নতুন
পাশ করে ভর্তি হলাম আর ও না পড়েই ভর্তি হলো। একজন মোবাইল টিপে ভর্তি হলো আর একজন পড়ে ভর্তি হলো, তাহলে কেমন হয়ে গেল না? তাহলে কোয়ালিটিটা কোথায় থাকলো? পড়ালেখার কোয়ালিটি তো থাকলো না, তাই না?
পড়াশোনা সেটা কোন ধাঁচে যাচ্ছে সেটা আসলে আমাদের পক্ষে বলা এখন কিছুটা দুরূহ হয়ে গেছে, কারণ আমরা যা গতানুগতিক আগে দেখে আসছি সেটা একটা মিনিং ছিল, এখন মিনিংটা কোন পর্যায়ে যাচ্ছে সেটাও আসলে আমাদের পক্ষে বোঝা সম্ভব না।
100 ভর্তি কিভাবে হয়, এটা তো অসম্ভব। ফার্স্ট ছাড়াও যদি একটু ভর্তি হতে পারে তাহলে তারা পড়ার দরকার নাই স্টুডেন্টরা, তাহলে বাসা বসে বসে মোবাইল টিপবে, আর কিছু করবে না, পড়ার দরকারই নেই।
আমার মতে অনেক ভালো হচ্ছে, কারণ বাংলাদেশে অনেক বাবা মার টাকা বেঁচে যাবে, কারণ না পড়েই পাস, না পড়েই ssc, না পড়েই ইন্টার, খুব সুন্দর আছে বাংলাদেশে শিক্ষা বোর্ডে। কিছু মাদার তাদের জন্য এই রুল করা কোনো ব্যাপার না, রুল ভাঙা কোনো ব্যাপার না। তারা বাংলাদেশের শিক্ষা কোন কোন জায়গায় নিয়ে গেছে তা অনেক আগের থেকেই, এরা অনেক আগে থেকে শুরু করেছে। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার একমাত্র কারণ বাংলাদেশ শিক্ষা মানে শিক্ষামন্ত্রী থেকে শুরু করে যারা উপর লেভেল আছে তারা দায়ী। এই কুত্তার বাচ্চারা যা শুরু করছে, মানে এখন যে সিস্টেম করতেছে, মানে পরীক্ষা তো দরকার ছিল না, আমার মনে হয় ssc পরীক্ষা দেওয়ার কোনো দরকার ছিল না, কারণ পরীক্ষা দেওয়া যায় না দেওয়া তাই। আর বাংলাদেশে বাবা মা যারা আছে তাদের ভালোই হলো, কারণ প্রাইভেট পড়া লাগবে না, তাদের আর প্রাইভেট না পড়ালেও চলবে, কারণ যে নিয়ম করতেছে সেই নিয়মই ভালো। পড়াশোনা করার দরকার নাই, পড়াশোনা কোনো কোয়ালিটির দরকার নাই। ফেল করেও আমি অনার্সে পড়তে পারবো, ইন্টারে পড়তে পারবো, ফেল করেও অনেক বড় বড় জায়গায় চাকরি নিতে পারবো, সেনাবাহিনী র্যাব হতে পারবো। আর ওখানে হবো মানে আমার কারণ একটাই, যা আছে সব কোন মারে খায়াল, মানে বাংলাদেশের মানে যারা এর ফেল করে যারা সরকারি পদে বা বড় বড় পদে চাকরি পাবে তারা কি করবে, সব কোন মারে খাওয়ার মানে থাকবে। তো আমরা তাই করবো, পড়াশোনা করে কি করবো, মোবাইল টিপবো, সব কিছু করবো, করার পরে চাকরি পাওয়া যাবো। তখন মনে করো বাংলাদেশের মানে পেছন দিয়ে আবার সামনে যা দেওয়া দরকার দিয়ে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের লেখাপড়া কোথায় গেছে এটা বলা যাবে না। আর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একবারে ধ্বংস, একবারে ধ্বংস। আশা করি আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখন কোথায়।